দাদি, গ্রামের সবাই মোটরসাইকেল চালায়, শুধু আমি নাই। তুমি আমাকে মোটরসাইকেল কিনে দাও।
ওরে আমার জাইরু আইছে রে, তোর মুখে ঝাঁটা দিয়ে মারবো। যেদিন তুই মানুষ হবি ওই দিন মোটরসাইকেল আসবে।
দাদি, মোটরসাইকেল নাই বলে গ্রামের কোনো মেয়ে আমার দিকে তাকায় না।
ঢাকায় Kingkong তিনটি বিল্ডিং অলরেডি ভেঙে ফেলছেন।
যে Kingkongকে মারতে পারবে তাকে 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
এ জাইরু, Kingkong ঢুকছে ঢাকায়, যে মারবে সরকার 10 লাখ টাকা দিবে।
দাদি, আমার মোটরসাইকেলের টাকা রেডি।
সুজুকি জিক্সার নিব আজ। এই লাঠিটা আমার হৃদয়ে লাগছে, এখন তুই শেষ। এই কামলা কং।
এই রে, এ যে Suzuki Gixxer fighter Thanos.
Suzuki Gixxer দাও।
কাল থেকেই গ্রামে আমি হিরো।
এই বাইক দিয়া সাদিয়াকে প্রেমের জালে ফেলমু।
আমার মতো বাইক পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।